ভিডিও করতে গেলে এই রিল বানাতে গিয়ে যে কত ঝামেলা। এই যে মেয়ে তো ছোট, এটা মানা যায়, হ্যাঁ, বড় ধেরে তো এই করে। বিছানা মিছানা গুটিয়ে আমার মেয়ের জন্য আমি নতুন চাদর মাদরও পাততে পারি না। আবারে কাপড়টাকে গুটিয়ে নি, কি অবস্থা। আমার মেয়ের জন্য আমি ঠিক মতন করে বিছানায় করতে পারি না। এই যে জামা, গেঞ্জি পরেছে, গেঞ্জি খুলে রেখে দিয়েছে। এইটা দুটো জামা নিচে পড়ে আছে, এগুলো খেলতে নেয় সব একা। বিছানার চাদরটা উল্টে কেটেছি, একবারে রং ফং চটে গেছে। কি করব, বাচ্চারা জানো তো বিছানা এবারে নষ্ট করে। বাড়িতে কেউ এলে তখন চাদর মাদর একটুখানি পাল্টাই। নাইটিটা আমি পরবো এই গরমের মধ্যে। এই রিল রিল করার জন্য তৈরি হয়েছিলাম, দিয়ে হয়ে গেছে। দিয়ে এটা খাটের মধ্যে যে অবস্থা করেছে, তো আপাতত গুছানো আছে। এই যে চাদর মাদর উঠে দাঁড়াই, পারছি না, প্রচুর গরম লাগছে। একা একা আর কত করবো, ঘরের কাজ, বাচ্চা সামলানো, রিল করার জন্য তৈরি হওয়া, বাবারে বাবা। এখন এরপরে ঘর মর সব পরিষ্কার করতে হবে। ও যা হোক না কেন, বাবারে প্রচুর গরম লাগছে। কাপড়টা এরপরে চেঞ্জ করবো। কটা রিল পোস্ট করলাম, দিয়ে ঘেমে একাকার হয়ে গেছে। নাইটিটা পরবো। তুই নিচে কি নাইটিটা পরেই নে। আরে কি গরম, এই তুই আমার কানে ধরে কি করছিস? হুম, কি করছিস তুই? এবার এগুলো গুছাও। দেখো ব্লাউজ কি ঘামা ঘেমেছে, ঘেমে সান। কানেরটা কানে পড়তে হয় জানো? হুম, জানো ওটা কানে পড়তে হয়? কাপড় কানেরটা কেউ মুখে দেয়? এটা তো ঘেমে গেছে, এটা পাখার হাওয়ায় রাখি বাবা। তোমরাই দেখো কত কষ্ট হয় একটু ওই রিল বানাতে গিয়ে। ফেসবুকে ফেসবুক পেজে রিল পোস্ট করলাম। এটা তোমাদের সাথে শেয়ার করা ভালো, যে দেখো বৌদি কত কষ্ট করে রিল বানায়, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো না। কি করছো? কিছু তুলছো? তাহলে হ্যাঁ, নাক মুখ ঘেমে একবারে ভালো হয়ে গেছি। সরো।
এটা কেচে দেবে তো, এটা কেচে দেবে,
এটা কি এতটা কুঁড়ে নিজের এই জাঙ্গিয়া প্যান্টটা পর্যন্ত কাচে না, আমাকে দিয়ে কাচায়।
কেচে দেবে না,
ও একটা মেয়েটা হওয়ার পর থেকে প্রত্যেকটা কাজ আমি করি, আমি প্রত্যেকটা কাজ একা করি, ঘরে রান্না থেকে সব কাজ থেকে একটা কাজে হাত দেয় না। ওর জাঙ্গিয়াটা পর্যন্ত আমাকে দিয়েছে কাচতে, আমি কাচবো না। রোজের কেচে দিই, স্নান করতে যাবে জামা প্যান্ট তো দূরের কথা, জাঙ্গিয়াটা পর্যন্ত ধোবে না। তোমরা গেছি, ব্লাউজ ভিজে গেছে, সব ভিজে গেছে, বিছানাটা পরিষ্কার করলাম। আমার এরকম বিছানায় শুতেও ইচ্ছা করে না, আমার মেয়েটার জন্য খালি চাদর মাদর আমি পাল্টাতে পারি না। পারছি না কিছু করবো। ওই জাঙ্গিয়া ফাঙ্গিয়া এটা কাঁচা, তুমি ছুঁড়ে কি দিয়েছো? আমি কালকে এটা কেচে দিয়েছি। আর জাঙ্গিয়াগুলোর কি অবস্থা করেছি মেয়ে মানুষের মতন।
কাচতে হবে তো, নাহলে পড়া যাবে না।
ওটা কেচেছি, কোনো জায়গা না, এখানটা পুরো সাদা করে রেখে দিয়েছে।
কই,
আর এগুলো রং আছে, এগুলো সাদা। আর একটা জাঙ্গিয়া তো দেখি এখানেই ফাটে খালি। এগুলো আমার পুরো, এগুলো পুরো ঘেমে যায়।
ওঠো ওঠো ওঠো।
না সর, দেখ তো এগুলো ঘেমে কি হয়ে গেছে, এগুলো এগুলো সব ঘেমে গেছে।
তুমি কাজ করছিলে না, শুয়ে পড়লে কেন?
হুম?
তোমার চোখের তলা দেখছো কিরম কালি পড়ে গেছে?
তা কাজ করতে করতে মানুষের চোখের তলা কালি পড়ে যায়?
হুম, ঘরের মেয়ে একা বাচ্চা সামলে কাজ করতে করতে আমি হাঁপিয়ে যাই। আমি এগুলো পুরো ঘেমে গেছে, কাপড় ঠাপড়গুলো আমি পরে গুছাবো। তুমি যদি চাও ওই বাইরে যে সিলিং ফ্যান, সিলিং ফ্যান বলছি কি জানো, স্ট্যান্ড ফ্যানটা আছে, একটু চালিয়ে দাও, ওই পাখার হাওয়াটা গায়ে লাগছে না। আর জল খাও।
আমি আমি কি বসে বসে খাই নাকি তাহলে?
কি
আমি কি বসে বসে খাই?
তোমার কাজে অত খাটনি নাই, ঠিক আছে?
হুম।
আর আমার দশটা কাজ করতে হয়।
হুম। ওঠো ওঠো, ঘুম থেকে ওঠো, আর ঘুমোতে হবে না, চলো।
হুম। ভগবান কি জ্বালান জ্বালায়,
খেয়ে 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 দেখো পাছাটা বানিয়েছে। কত কিলো মাংস আছে বলতো? ছাপ্পান্ন কিলো মাংস পাছাতেই আছে। বাড়ি বাকি শরীরের মাংসটা কোথায়?
লাগে কিন্তু।
এ এটা বাংলা ভাষায় কি বলে? পোদ। পোদেই ছাপ্পান্ন কিলো, বাহ, টাটকা মাংস।
জ্বালাবি না। কি দেখেছো কি হার? আমি আমি সারাটা দিন কষ্টের পর একটুখানি শুয়েছি, আমি কাপড়টাও গুছাতে পারলাম না, এত গরম লাগছে। তুমি স্ট্যান্ড ফ্যানটা একটু এনে দাও দয়া করো।